আচ্ছা, ঘর থেকে।
আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel tiles and pipe fitting. সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আপনাদেরকে আজকে অনেক সুন্দর ডিজাইনের একটি বিল্ডিং দেখাবো। তো আসলে যারা যারা আমার চ্যানেলে নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমি কোন কোয়ালিটির কাজ করে থাকি বা কোন ধরনের ভিডিও আপলোড করে থাকি। দেখেন এখানে আমাদের একটি অনেক সুন্দর ডিজাইনের একটি বাড়ির কাজ চলতেছে। তো এখানে মূলত কনস্ট্রাকশন কাজ শেষ হয়ে গেছে, এখন শুধু টাইলস ফিনিশিংয়ের কাজ চলতেছে আর কি। দেখেন নিচে লাল, উপরে সাদা কোয়ালিটির কিছু টাইলস আমরা ব্রিক ডিজাইনের কিছু টাইলস লাগিয়ে দিয়েছি, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। আর এই পিলারগুলো দেখেন, পিলারগুলোর মধ্যে কিন্তু কালো কোয়ালিটির ফাইবারওয়ালা মাকড়সা বাসাওয়ালা 8-12 ওয়াল টাইলস কিন্তু আমরা রাউন্ড পিলারে লাগাই দিয়েছি। চাইনিজ চালগুলোও কিন্তু বেশ দেখতে অনেক সুন্দর। এখানে কাজ চলতেছে। রুমগুলো কিন্তু আমরা কমপ্লিট করেছি। রুমগুলোর মধ্যে 16 বাই 16 হোমোজিনস টাইলস লাগানো হয়েছে, এগুলা গ্লেস না নন গ্লেস আর কি। এই বাড়িটার মধ্যে টোটাল 3টা বাথরুম। দেখেন এখানে একটা ফুলের টব রাখার জন্য বেসিনের পাশে আমরা একটা তাক করে দিয়েছি, দেখেন এইভাবে। এটা হলো কমন বাথরুম, 10-16 টাইলস ওয়ালের মধ্যে আকি সিরামিক্সের। আর এটা হলো কিচেন, কিচেনের মধ্যেও কিন্তু আমরা সম্পূর্ণ টাইলস করে দিতেছি। দেখেন এটা কিন্তু আকিজের টাইলস, 7 ফুট পর্যন্ত আমরা টাইলস করে দিয়েছি। আর এ পাশে আরেকটা বাথরুম আছে, একটা অজুখানা আছে। আর এ পাশে খোলা স্পেস, এ পাশে হাওয়ার মানে বিল আর কি, বিলের খোলা পরিবেশের পাশে বারান্দা। এগুলা ওয়েস্টেজ টালি দিয়ে, বাথরুমের ওয়েস্টেজ টাইল দিয়ে কিন্তু আমরা এটা কাজ করে দিয়েছি। এ হলো আর একটা বাথরুম, এটা কিন্তু আকিজের টাইলস, আকিজের বেসিন, হাই কমোড আকিজের। আবার তো প্লাস্টিক ফিটিংস লাগানো হয়েছে, একটা হাই কমোড একটা লো কমোড, রোসা আকিজ। তো যাক, যারা ভালো কোয়ালিটির টাইলস ফিটিংসের কাজ করাতে চান মানসম্মত, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তে গিয়ে এরকম ভালো কোয়ালিটির টাইলস এবং পাইপ ফিটিংসের কাজ করে থাকি। আর যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম বাথরুম ফিটিংসের কাজ করাতে চান, বা বাড়ি তৈরি করতে চান বা half building, tin shed building এরকম বাড়ির ডিজাইন খুঁজতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন আমরা কিন্তু দেখেন আমাদের চালগুলাও কিন্তু অনেক সুন্দর, এগুলো কিন্তু কোনো টাইলস লাগানো হয় না, এগুলো প্লাস্টার করে কিন্তু এরকম ডিজাইন করা হয়েছে। তো যারা যারা অনেক সুন্দর ডিজাইনের এরকম বাড়ি খুঁজতেছেন বা বাড়ির ডিজাইন খুঁজতেছেন বা বাড়ির সামনের ডিজাইন খুঁজতেছেন, তারা আমার চ্যানেলটা অবশ্যই ভিজিট করবেন। আর আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। যে কোনো তথ্যের জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন না, আমি ডিসক্রিপশন বক্সে আমার নাম্বারটা দিয়ে দেবো, ওখান থেকে সংগ্রহ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ভিডিও একটা লাইক দিবেন।